দুর্গাপুর শাখার সম্মানিত আমির মাস্টার সাইফুল ইসলাম ভাইকে তিনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামিদ দীনা ওয়া বিমুহাম্মাদিন নবী। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নং জয়নগর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার সম্মানিত সেক্রেটারি, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব গোলাম মুর্তজা ভাই উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার সহকারী সেক্রেটারি, আজকের প্রোগ্রামের প্রধান আলোচক এবং পুঠিয়া দুর্গাপুরের সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ নুরুজ্জামান লিটন উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় খুব কম, আমি মাত্র দুই মিনিট কথা বলবো আপনাদের সামনে। সম্মানিত মেহমান বিন্দু আছে, তারা কথা বলবেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, এই সেই রমজান মাস যে মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে, আর এটা হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের গ্রন্থ হিসাবে। সম্মানিত উপস্থিতি, এই সেই রমজান মাস প্রতিবারের মতোই রহমত বরকত ও নাজাতের সমান বার্তা নিয়ে আমাদের কাছে এসেছে। এই রমজান মাসের এত মর্তবা বলা হয়েছে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি ঈমান ও ইহতিসাবের সহিত রমজান মাসে রোজা রাখলো, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে হয়ে গেল।
এত মর্তবা সম্পূর্ণ এই রমজান মাস কেন আসলো, কেন মর্তবা বাড়লো? মেন কারণ হলো এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে, তাই কিনা? সম্মানিত উপস্থিতি, এই কোরআন যদি শাবান মাসে নাজিল হতো, শাবান মাসের মর্তবা বেড়ে যেত। শাবান মাসে যদি নাজিল হতো, সেই মাসেরই মর্তবা বেড়ে যেত। এখান থেকে বোঝা যাচ্ছে এই মাসের মর্তবা বাড়ার মূল কারণ হতো পবিত্র কোরআন। তাই আজকে সম্মানিত উপস্থিতি, আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যেই কোরআন নাজিলের কারণে ওই মাসের মর্তবায় বেড়ে যায়, তাহলে ওই কোরআনকে যদি আমাদের ব্যক্তি জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে প্রতিটা পদক্ষেপে যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে আমাদের মর্তবা কেমন বেড়ে যাবে, তাই কি না? কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ শুধু নামাজে রোজাতে পবিত্র কোরআনকে অনুসরণ করছি, জীবনের আর নাইনটি নাইন পার্সেন্ট কাজকর্মে আমরা কোরআনকে অনুসরণ করছি না। আল্লাহ পাক পবিত্র মায়ের রমজান মাস আমাদের দিয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, পরহেজগারিতার গুণ অর্জন করার জন্য, খোদা ভীতি অর্জন করার জন্য। কিন্তু আমরা দেখতে পাই রমজান মাসে আসিয়ার মতন সাত বছরের বাচ্চা ধর্ষিত হচ্ছে, পথে পথে ডাকাতি হচ্ছে, রাহাজানি, ছিনতাই, সুদ, ঘুষ সব কিছুই চলছে। তাহলে আমরা পরহেজগারিতা অর্জন করতে পারছি না। এর অন্যতম কারণ আমরা কোরআনকে আমাদের সামগ্রিক জীবনের পাথেয় হিসাবে আমরা গ্রহণ করতে পারিনি। সম্মানিত উপস্থিতি, আমি একটি হাদিস তেলাওয়াত করছি, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিইসলামিদ দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবি। এখানে বলতেছে, এ আল্লাহ, আমি তোমাকে রব হিসাবে পেয়ে রাজি খুশি, ইসলামকে দিন হিসাবে পেয়ে রাজি খুশি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ নেতা হিসাবে পেয়ে আমি রাজি খুশি। এই কথা আমরা কিন্তু নামাজের পরে বলি। কিন্তু যদি আমরা এর বিশ্লেষণ করি, রব হিসাবে একমাত্র আল্লাহকে পেয়ে আমরা রাজি খুশি, কিন্তু এটা মিথ্যা কথা বলছি। আমরা মুখে বলছি রব হিসাবে পেয়ে আল্লাহকে আল্লাহকে পেয়ে রাজি খুশি, কিন্তু আইনদাতা হিসাবে মানুষের মস্তিষ্ক নিশ্চিত দুনিয়ার কোন নেতাকে মানছি, তাই কিনা? দিন হিসাবে আমাদেরকে ইসলামকে পেয়ে রাজি খুশি হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন ইজম, বিভিন্ন মতবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, নানান কাজের, নানান দলের, নানান পথের, নানান মতের মানুষের পিছনে আমরা ঘোরাঘুরি করছি, তাই কিনা?
পাশাপাশি আল্লাহ রাসূলকে একমাত্র আদর্শ নেতা হিসেবে পেয়ে রাজি খুশি করা থাকার কথা ছিল মুসলমানদের, কিন্তু সেই মুসলমানেরা আল্লাহ রাসূলকে ভুলে যে আল্লাহ রাসূলকে একমাত্র আদর্শ নেতা না মেনে দুনিয়ার বস্তা পচা সেই নেতৃত্বের পেছনে আজকে ঘুরতেছে, তাই কিনা? একটি মাত্র কারণ, এই মাত্র কারণের জন্য আমরা লাআল্লাকুম তাত্তাকুন এই পরহেজগারিতা অর্জন করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, আজকের এই ইফতার উত্তর এই সমাবেশ থেকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আমরা এক আল্লাহকে রব হিসাবে রাজি খুশি না হতে পারবো, যতক্ষণ পর্যন্ত দিন হিসাবে ইসলামকে পেয়ে রাজি খুশি হতে না পারবো, যতক্ষণ পর্যন্ত একমাত্র আল্লাহর রাসূলকে নেতা হিসাবে পেয়ে রাজি খুশি হতে না পারবো, ততক্ষণ লাআল্লাকুম তাত্তাকুন এই পরহেজগারিতার গুণ আমরা অর্জন করতে পারবো না, ঠিক কিনা? আজকের এই সভা থেকে বলতে চাই, আসুন দুনিয়ার বস্তা পচা সমস্ত মতবাদ, সমস্ত ইজম, কারো স্বামীর স্বপ্ন, কারো বাপের স্বপ্ন, সমস্ত স্বপ্নকে দূরে ফেলে দিয়ে আল্লাহর রাসূলের রেখে যাওয়া, আল্লাহর দেওয়া বিধান, রাসূলের দেওয়া স্বপ্নকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি, তাই কিনা? বাংলার জনগণ আজ সিদ্ধান্ত গ্রহণ করেছে, স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে, এই দেশে মুসলিম শাসক এসেছে।